নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের মানসাই নদীর রিঠা মাছ পাওয়া গেছে। মাছটা দেখতে একটু ছোট ছোট, তবে এটা নদীর মাছ, খেতে কিন্তু খুব ভালো হবে। তো আপনারা সঙ্গে থাকুন, আজকে ritha macher একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই দেখুন, একেবারে জ্যান্ত ritha মাছ। ritha macher কাঁটাগুলো খুব শক্ত, তাই একটা দা নিয়েছি, এই দা দিয়ে কাঁটাগুলো কেটে নেব। এই মাছগুলো কাটার ক্ষেত্রে সুবিধেও আছে, শুধু কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে এই জায়গাটা একটু কেটে নেব, কেটে নিলাম। এবারে ভিতর থেকে নোংরা সব বের করে নেব। এই দেখুন, ভেতরের থলি, খাবারের থলি সব বেরিয়ে গেল। এবারে চাপ দিলে যা আছে সব বেরিয়ে যাবে। মাছগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। আর ধোয়ার সময় একটু লবণ দিয়ে ঘষে ঘষে ধোবো, তাহলে পরিষ্কারও হবে, আর যে আষ্টে একটা গন্ধ থাকে সেটাও আর থাকবে না। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে লবণ, হলুদ আর লঙ্কা বাটা দিয়ে মাখিয়ে রাখবো। দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কা বাটা। এবারে উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার সর্ষের তেলে মাছগুলো হালকা করে ভাজবো। মাছগুলো জ্যান্ত ছিল তাই বেশি ভাজবো না, বেশি ভাজলে তেল মশলা কিছুই ঢুকবে না ভেতরে, তাই হালকা করেই ভেজে নিচ্ছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নিচ্ছি।
জ্যান্ত মাছ বলে সব মাছগুলো দেখুন কেমন বেঁকে গেছে। মাছ কটা একেবারে হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে আর একটু তেল দেবো ফোড়নের জন্য। তেল গরম হয়ে গেছে, এবার এই তেলের মধ্যে ফোড়ন দেবো। আর ফোড়ন দেবো গোটা জিরা, তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে। পেঁয়াজগুলো হালকা লাল লাল হয়ে গেছে, এবার এর মধ্যে দেব শুকনো লঙ্কা বাটা, ধনিয়া বাটা, আদা রসুন বাটা আর জিরা বাটা। মশলাগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব স্বাদ মতো লবণ আর হলুদ। এবারে মশলা বাটা জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। ঢাকা দিয়ে মশলাগুলো সব কষানো হতে থাক, আর এই ফাঁকে আমি একটু পোস্ত বেটে নিচ্ছি।
পোস্তটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নেব। এদিকে মশলাটাকেও 8-10 মিনিট মতো ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। এবারে ঢাকা তুলে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর কষে গেছে আর পেঁয়াজগুলোও দেখুন গলা গলা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো পোস্ত বাটাটা। পোস্ত বাটা দিয়ে একটু কষিয়ে নেব। মশলা কষে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দেবো ঝোলের জন্য জল। এবার বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দেব। এবার এর উপরেই দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবারে ঢাকা দিয়ে 8-10 মিনিট মতো রান্না করে নেব। আর এতে করে মাছগুলোর ভেতরে মশলাও খুব ভালোভাবে ঢুকবে আর মাছটা সেদ্ধও হয়ে যাবে। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। ritha macher jhal একদম রেডি হয়ে গেছে। আর এটা নদীর রিঠা মাছ, এটা খেতে কিন্তু দারুণ লাগে। আমি এই ঝোলটা রিঠা মাছ দিয়ে করেছি, আপনারা এইভাবে অন্য মাছ দিয়েও কিন্তু রান্না করতে পারবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে। খুব সহজ এবং ছোট্ট করে ritha macher jhal recipe আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমাদের এই ছোট্ট চ্যানেল সবার মাঝখানে একটা জায়গা করে নিতে পারে। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।